আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। জরুরি প্রয়োজনে তিরিশ বিঘা জমি বিক্রি করা হবে। জরুরি প্রয়োজনে তিরিশ বিঘা জমি বিক্রয় করা হবে। গাজীপুর জেলা দেখতে পাচ্ছেন, জমিনের সাথে পূর্ব সাইডের রাস্তা সীমানা ঘেঁষে, জমিনের সীমানা ঘেঁষে চোদ্দ ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। জমিনের সীমানা ঘেঁষে, জমিনের সীমানার পূর্ব পাশ দিয়ে ঘেঁষে চোদ্দ ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। আমি তো আপনাদের সরাসরি জমিন দেখাচ্ছি জমিনে, তো দেখতে পাচ্ছেন জমিটি এক সাইডে দশ ফিট উঁচু বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। একটি টিনের ঘর আছে জমিটিতে, অনেকগুলা খেজুর গাছ আছে দেখতে পাচ্ছেন। তো জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, সামনে যে সামনে যে টিনের ঘরটা, ওই ঘরের পিছন সাইডেই পিলার আছে সিমেন্টের দেখতে পাচ্ছেন। ওই সিমেন্টের পিলার হচ্ছে জমিনের দক্ষিণ পাশে সীমানা। আমি আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর একটি জমি। যে কোনো বাংলো বাড়ি, রিসোর্ট, যে কোনো ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরি করার উপযোগী একটা জমি। উঁচু জমি, সমতল, সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি জমি, আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। দেখতে পাচ্ছেন সিমেন্টের যে পিলারগুলা দেখতে পাচ্ছেন, এই বাড়ির পিছন সাইডের বাড়ির পিছন সাইডের দেখতে পাচ্ছেন পিলারগুলা, সিমেন্টের পিলার। এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম সাইডের সীমানার পিলার। তো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। যে কোনো ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ, রিসোর্ট, বাংলো বাড়ি, খামার করার মতন একটা উপযোগী একটা জমি। দেখতে পাচ্ছেন অনেকগুলি তাল গাছ আছে জমিটিতে।
জমিটি আসলে দেখলে হৃদয়টা জুড়িয়ে যাওয়ার মতো। দেখতে পাচ্ছেন সিমেন্টের যে পিলারগুলি একদম পশ্চিমে যে যে সীমানার যে পিলার দেখতে পাচ্ছেন, একদম সাইডে কোনার মধ্যে যে সিমেন্টের পিলারগুলো দেখতে পাচ্ছেন। তো আমি দেখানোর চেষ্টা করছি, আসলে যাওয়া যাচ্ছে না, এদিক দিয়ে বৃষ্টি হয়েছে তো, যার কারণে পানি হালকা পানি জমে আছে। এ দেখতে পাচ্ছেন ওই বাগানগুলোর সাইড দিয়ে যে ইটে এই সিমেন্টের পিলারগুলো দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে জমিনের উত্তর পশ্চিম সাইডের সীমানার পিলার। তো চাইলে এখানেও আপনারা জমি বাড়াইতে পারবেন। অনেক সুন্দর একটি জমি, আসলে না দেখলে বিশ্বাস করবেন না, বিশ্বাস না করার মতো। জমিটি আসলে দেখার মতন একটি জমি। দেখতে পাচ্ছেন জমিটি। এই এই সাইডটা আবার একটু নিচু, এই সাইডটা যেরকম উঁচু দেখতে পাচ্ছেন, এই সাইডটা কিন্তু উঁচু একদম, এই সাইডটা একটু নিচু জমি, এই এক দেড় ফিট দুই ফিট উঁচু এই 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 সাইডের জমি, আর ওই সাইডের জমিটা নিচু। তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ উত্তর সাইডের সীমানার পিলার দেখতে পাচ্ছেন, সিমেন্টের যে পিলারগুলো গাড়া দেখতে পাচ্ছেন, ওটা উত্তর সাইডের সীমানা। অনেক সুন্দর একটি জমি, সুন্দর মনোরম পরিবেশ। তো জমিনের কাগজপত্র একশো পার্সেন্ট নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই। জমিটি যদি কারো ভালো লাগে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন এবং জমিটি সরাসরি এসেও দেখতে পারবেন। ও দেখতে পাচ্ছেন ওখান দিয়ে এখান দিয়ে যে যে সিমেন্টের যে বাউন্ডারিটা আছে, ইটের যে বাউন্ডারি, এই বাউন্ডারিটা হচ্ছে উত্তর সাইডের সীমানার বাউন্ডারি। তো যদি কারো জমিটি যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। জমিটি সরাসরি এসেও দেখতে পারবেন। অনেক সুন্দর একটি জমি, প্রতিটা মানুষের জীবনের একটি স্বপ্ন, একটি খামার, একটি ফ্যাক্টরি, একটি রিসোর্ট করার একটি স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা হতে পারে আপনারও।
তো দেখতে পাচ্ছেন, আপনাদের জমিটা দেখানোর চেষ্টা করলাম। তো জমিটি যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের কল করে জানাবেন, বিস্তারিত জানতে কল করবেন।
জমিটির দাম প্রতি শতাংশ আটানব্বই হাজার টাকা।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।